A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি পদ, ছোলা দিয়ে আলু পেঁপে ডালনা রেসিপি। আপনারাও বাড়িতে পেঁপে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি পেঁপে এবং আলুগুলিকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এবার আমি এই ডালনাতে দেওয়ার জন্য এখানে ছোলা নিয়ে নেব। আমি রান্না করার এক থেকে দু ঘন্টা আগে ছোলা এরকম জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ছোলাগুলো বেশ ভালো মতন ফুলে যায়। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। এখানে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলায় যে সমস্ত মশলা আমি ব্যবহার করেছি সেগুলি হলো গোটা জিরে এবং রাঁধুনি। এবার আমি এই কড়াই শুকনো খোলায় ভালো মতন মশলাগুলিকে নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে নেব। এখানে কিন্তু আপনারা মশলা খুব কড়া করে ভাজবেন না, তাহলে মশলার যে একটা ন্যাচারাল ফ্লেভার সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এবার মশলা যখন হালকা করে ভাজা হয়ে আসবে, এবার আমি এই সমস্ত মশলাগুলিকে কড়াইয়ের থেকে একটি বাটির মধ্যে তুলে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি আলুগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে সমস্ত আলুগুলি আমি তেলের মধ্যে এখানে দিয়ে দেব। এবার যখন সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে বেশ কড়া করে ভেজে নেব। আপনারা আলু এমনভাবে ভাজবেন যাতে আলু ভাজতে ভাজতেই এখানে ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম কড়া করেই কিন্তু আলুগুলিকে ভেজে নিয়েছি। এবার আলু সমস্ত ভাজা হয়ে গেলে আমি আলুগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার যখন সমস্ত আলু তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই আলু ভাজা তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি ব্যবহার করেছি কালো জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে আসলে এবার আমি তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা যে পেঁপে, সে পেঁপেগুলি আমি দিয়ে দেব। এবার আমি পেঁপেগুলিকে তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁপে ভাজতে ভাজতে পেঁপের গায়ে যখন ঠিক এরকম হালকা লালচে দাগ চলে আসবে, এবার আমি এখানে এক এক করে সমস্ত মশলাগুলি দিয়ে দেব। প্রথমে এখানে আমি আদা বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁপের সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো মতন আপনারা মিশিয়ে নেবেন। ভালো মতন মেশানো হয়ে গেলে মশলা, এবার আমি এখানে আগের থেকে ভিজিয়ে রাখা যে ছোলা, সেই ছোলাগুলি এবার আমি পেঁপের মধ্যে দিয়ে দেব। এবার আমি পেঁপের সাথে ভালো মতন এই ছোলাগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। যে কোনো নিরামিষ রান্নায় একটু আপনারা চিনি ব্যবহার করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবার মশলা যখন বেশ ভালো মতন কষানো হয়ে আসবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি ভালো মতন পেঁপে নাড়াচাড়া করে নিয়ে এবার পেঁপেটি আমি ভালো মতন সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখনই এখানে আলু দেব না, পেঁপে যেহেতু একটু সেদ্ধ হতে টাইম নেয়, এর জন্য আগে আমি পেঁপে ভালো মতন একটু সেদ্ধ করে নেব। এবার যখন পেঁপে এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। এবার সমস্ত আলু দেওয়া হয়ে গেলে পেঁপের সাথে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ আমি তরকারিটি হতে দেব, যাতে পেঁপে এবং আলু বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন পেঁপে এবং আলু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে রেডি করে রাখা যে ভাজা মশলা, সেই ভাজা মশলা আমি এবার দিয়ে দেব। এবার আমি এই মশলা ভালো মতন আলু পেঁপের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এই অবস্থায় আবার আমি কিছুক্ষণ একটু তরকারিটি হতে দেব। আপনারা চাইলে এখানে ঝোল রাখতে পারেন, আমি এখানে একটু হালকা গামাখা মতন রেখেছি। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ছোলা দিয়ে আলু পেঁপে ডালনা রেসিপি। আপনারাও এইভাবে একবার ট্রাই করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি, বাই।